এই আনারস, আনারস, এই খলিল ভাই, এই মার্কাটা কি? এই শ্রমিকের, এই কৃষকের, এই মাঝির, এই মার্কাটা কি? এই শ্রমিক বলে, এই কৃষক বলে, এই বুঝিয়া দাও, এই শুনিয়া দাও, এই মার্কাটা কি?
আমি মোহাম্মদ খলিলুর রহমান সিরাজী, আমার প্রতীক আনারস। প্রতীক এটাই আমার পছন্দের প্রতীক ছিল। আমাকে যারা সমর্থন করে কাজীপুরের সর্বস্তরের মানুষ, তাদেরও প্রত্যাশা ছিল যে আনারস মার্কাটি আমি যেন পাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো লাখো শুকরিয়া, শুকুর আলহামদুলিল্লাহ যে আমি আমার যে চাওয়া ছিল মার্কার বরাদ্দের ব্যাপারে, সেই মার্কাটি আমি পেয়েছি। তো গণসংযোগ আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষের কর্মের উপর নির্ভর করা উচিত। আমি আমার কর্মটাকে বিশ্বাস করি যে আমি রাজনীতিতে আছি প্রায় 40 বছর, বিভিন্ন পোস্ট পদবি নিয়ে আমি কাজ করছি। এখন উপজেলা আওয়ামী লীগের আমি সাধারণ সম্পাদক প্রায় 2 টার্ম ধরে। তো আমি রাজনীতিতে এবং উপজেলা চেয়ারম্যান হিসাবে সকল সময় কাজীপুরের সর্বস্তরের মানুষের সাথে ছিলাম আমি, এবং আমার প্রিয় নেতা প্রকৌশলী তানভীর শাকিল জয়ের নেতৃত্বে, একসময় প্রিয় নেতা প্রয়াত আলহাজ মোহাম্মদ নাসিমের নেতৃত্বে উন্নয়ন কর্মকাণ্ডের সহযোগী হিসাবে আমি কাজ করেছি। সেই কারণে আমি প্রত্যাশা করি গণসংযোগে ব্যাপক সাড়া। কাজীপুরে আমি উপজেলা চেয়ারম্যান হিসাবে আমি কিন্তু নির্বাচন করার প্রত্যয় ব্যক্ত করি নাই। আমাকে প্রত্যেকটা অঞ্চল থেকে আওয়ামী লীগ সহ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ বলেন, মৎস্যজীবী লীগ বলেন, সর্বস্তরের জনসাধারণ, ব্যবসায়ী, শ্রমিক লীগ, প্রত্যেকটা জায়গা থেকে আমাকে বলা হয়েছিল নির্বাচনের আগে যে আমরা আবারও পুনরায় আপনাকে উপজেলা চেয়ারম্যান হিসাবে দেখতে চাই। কাজীপুরের মানুষের সমর্থন নিয়েই কিন্তু আমি ইলেকশন করার চিন্তা করেছি এবং এখন আমি ইলেকশন করছি। সেই জায়গা থেকে আমি বিশ্বাস করি আমার প্রত্যেকটা অঞ্চলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কালকে যখন আমি আমার মার্কাটা বরাদ্দ হয় তখনই একটা আনন্দ, উৎসাহ সারা কাজীপুরের প্রত্যেকটা অঞ্চলে আমরা দেখতে পেয়েছি। আমি যে সমস্ত কর্মকাণ্ডগুলো করেছি যা অতীতে কোনো উপজেলা পরিষদ চেয়ারম্যান এই কাজগুলো করতে পারে নাই, মানুষকে দেখাতে পারে নাই যে উপজেলা পরিষদ থেকে কত কাজ করার সুযোগ আছে। আমরা যদি ওপেন কথাবার্তা বলি, মিটিং মিছিলে বক্তৃতায়, যে আসলে উপজেলা পরিষদ থেকে তেমন কাজ করার কোনো সুযোগ নাই, কিন্তু আমি এই কথাটা মিথ্যা প্রমাণিত করেছি। আপনারা জানেন যে শিক্ষা খাতে আমি শিক্ষার মান উন্নয়ন এবং অবকাঠামো উন্নয়নে আমি অভূতপূর্ব উন্নয়ন করার কারণে সিরাজগঞ্জ জেলা প্রশাসনের মাধ্যমে আমাকে কিন্তু শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করেছে। এবং একটি বিষয় আমি বলতে চাই যে কাজীপুরের শত বছরের বীর অঞ্চলের মানুষের সমস্যা জলাবদ্ধতা, হাজার হাজার বিঘা জমি জলাবদ্ধ হয়ে থাকতো, তারা কোনোদিন ফসল ফলাতে পারতো না। আমি উপজেলা পরিষদের বিআরডিবির পানাসি প্রকল্পের মাধ্যমে সোনামুখী থেকে আমাদের কাজীপুরের শেষ সীমানা, গান্ধাইলের শেষ সীমানা পর্যন্ত এই অংশে প্রিয় নেতা প্রকৌশলী তানভীর শাকিল জয়ের সহযোগিতা নিয়ে আমার উপজেলা পরিষদের বরাদ্দ থেকে আমরা কিন্তু সেই জলাবদ্ধতা নিরসন করতে সক্ষম হয়েছি। এখন মানুষ প্রাণ ভরে দোয়া করে। সেই কারণে আমি বিশ্বাস করি, যেহেতু অনেক কাজ আমরা, নতুন কাজ আমরা কাজীপুরের মানুষের সামনে নিয়ে এসেছি, যা অতীতে কখনো হয় নাই। সেই কারণে আমি বিশ্বাস করি যে কাজীপুরের মানুষ আমাকে তাদের শতভাগ ভোট দিয়ে আমাকে বিজয় করবে ইনশাল্লাহ।